আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আমি মুসা এবং তার উম্মতদেরকে, বনি ইসরায়েলদেরকে দল বল সহ দরিয়া পার করে দিলাম। সুবহানাল্লাহ কোন। দরিয়া যখন বিশাল দরিয়া পার হয়ে গেছে, এইদিকে ফিরাউন এসে দেখে ভিআইপি রাস্তা, দরিয়ার বুকে এত সুন্দর রোড কে বানাইলো? ও মনে করছে আর বাপ দাদা বানিয়ে ধুয়ে গেছে। কথা বোঝেন নাই? বলতেছে এই রাস্তা দিয়ে পার হয়ে গেছে, ওই যে ওদেরকে দেখা যায়, ওঠো সবাই ওঠো। এইবার দরিয়ার বুকে যখন আর উঠে গেছে, সমুদ্রের মাঝামাঝি যখন চলে গেছে, আমার আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা পোষণ করে যখন বলেন কোন হও, ফায়াকুন তার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ ডেকে বলে, পানি রে, তোর উথাল পাতাল ঢেউ দেলা, কথা কথা তোর উতাল পাতাল ঢেউ দেখা। পানি যখন তার উতাল পাতাল খেলা দেখানো শুরু করলো, উথাল পাতাল ঢেউ ফেরাউনের যত সেলা চামুন্ডা ছিল সব মারা গেল, কেউ আর বেঁচে নাই। কথা কয় না কেন? সেলা চামুন্ডা যা আসলো সব মরিয়া শেষ, পটকা মাছের মতো পানি খায় শেষ। ফেরাউনের একটা সেলা চামুন্ডা নাই, পানির উতাল পাতাল ঢেউ সব শেষ। কথা কয় না কেন? এখন বাইসে আছে বড়টা, বড় শয়তান। ও কি বলতেছে জানে না? ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন পানি খাইতেছে আর সুবাইতেছে আর বলতেছে, আল্লাহ আমিও ঈমান আনলাম, বনি ইসরায়েল যে আল্লাহর প্রতি ঈমান আনছে আমিও আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছে, আর সুবাস না, আর পানি খিলাস না। কথা কয় না কেন? কথাকে বোঝেন কি বলতেছে? পানি খাইতেছে আর কি বলতেছে? ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়েছে, আমি তো ঈমান আনছি, আল্লাহ আমি তো মুসলমান হয়ে গেছে, আল্লাহ আর মারিস না। কথা কয় না। ঠেলা না, এ ঠেলা না, পানি খাইতেছে, সমুদ্রে পানি খাইতে খাইতে বলতেছে আমি মুসলমান হয়ে গেছি। বলেন তো এই শেষ সময় আসিয়া এ জালেম নিজেকে মুসলমান বলে ঘোষণা করতেছে, আল্লাহ কি ঈমান গ্রহণ করেছিল? কথা কন না কেন? ফেরাউন যদি এই সময় মুসলমান হয় তাহলে আপনার আমার দাম আছে? কথা কয় না কেন? ফেরাউন যখন বলতেছে আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, ভালো করে কথাগুলো বোঝেন, আমার আল্লাহ তখন বলতেছেন আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আমার আল্লাহ ডেকে বলতেছেন, এখন তুমি ঈমান আনতেছো, এত এর পূর্বে কি করেছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, সীমা লঙ্ঘন করেছো, কত জুলুম অত্যাচার করেছো, ঘরে ঘরে মূর্তি ঢুকায় দিয়েছো, ক্ষমতার দাপটে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করেছো, যারা ইমানদার ছিল গরম তেলে নিয়ে যা সুবায়া দুনিয়ার থেকে বিদায় করেছো, এমনকি তোমার প্রিয়তমা স্ত্রীকে পর্যন্ত ছাড় দেও নাই। আজকে মুসা এবং তার উম্মতদের উপরে আক্রমণ করেছো, বিদায় তুই মুসলমান হয়েছিস, আমি আল্লাহ তোর ঈমান গ্রহণ করলাম না, তবে পৃথিবীর ইতিহাসে তোর দেহটা আমি আল্লাহ রেখে দেব, কারণ দুনিয়াতে জালেমেরা যখন তোর দেহ দেখে শিক্ষা গ্রহণ করে, তোর দেহটা রেখে দেব নিদর্শন হিসাবে। কথা কন নাকি আপনারা বোঝেন নাই কথা? এ সারা জীবন অন্যায় করেছে, জুলুম করেছে, বিপর্যয় সৃষ্টি করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। এত বড় একটা জালেম যদি কয় আমি মুসলমান হয়েছি, আল্লাহ কি ঈমান গ্রহণ করবে? আল্লাহ বলতেছে তোর ঈমান আমি গ্রহণ করলাম না, তুই মুসলমান হয়েছিস সেটা আমি আল্লাহ মেনে নিলাম না, তবে শোন, মরার আগে শোন, তুই অনেক নাফরমানি করেছিস, তুই অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিস, নিজেকে রব পর্যন্ত দাবি করেছিস, তুই যে খোদা না কি আজকে তোর টের পাবো। তবে শোন, মরার আগে শুনে যা, তোর দেহটা আমি আল্লাহ দুনিয়াতে রেখে দেব, তোর দেহ জমিনের ভিতরে দাফন হবে না, এই মাটির ভিতরে দাফন হবে না, তোর দেহটা আমি আল্লাহ জমিন রেখে দেব। পটকা মাছের মতো পানি খাওয়ায়া আল্লাহ জালেম ফিরাউনকে, মনে রাখবেন, জালেম যত বড় তাকে মারার জন্য আল্লাহর অস্ত্র তত ছোট। আল্লাহ কি লক্ষ লক্ষ ফেরেশতা পাঠাচ্ছে? এ কথা কন না কেন? ফেরাউনের এদিক মুসা নবীর কি তরবারি লাগছে মারার জন্য? উম্মতের তরবারি লাগছে, আল্লাহ কি খিলে মারছে? পানি। পানি তো খাই একটু পরিমাণ আল্লাহ বেশি খাওয়াইছে। আচ্ছা, বিষ খাওয়া রুগীকে যেরকম ওয়াশ করে, কথা কন না কে আপনারা রাগ করতেছেন নাকি? ওই রকম পানি খাওয়াইয়া সুবাইয়া সুবাইয়া মারিয়া আল্লাহ পটকা মাছের মতো ফুলে রেখে আজও সেই মিশরের জাদুঘরে ফেরাউনের শুটকি আছে না নাই? ওটা কিন্তু ফিরাউন না, ওটা ফেরাউনের কি শুটকি, শুটকি। কথা কি বুঝতে পারছেন? আজও মুসা প্রেমিকেরা যখন মিশরের জাদুঘরে যায়, পঞ্চাশ হাজার এক লাখ টাকার জুতা খুলে কয়, এটাই এটাই সেই ফেরাউন মার জুতা, এটাই সেই ফেরাউন মার জুতা। লক্ষ লক্ষ টাকার জুতা প্রতিদিন জমা হয়। মনে রাখবেন, এদিক খেয়াল করেন, মনে রাখেন, একটু মনে রাখেন, শুটকি ফিরাউন দেখে যদি মুসার উত্তর শরীরা জুতা মারে, জিয়াতা ফিরাউন পালে ওর চামড়া দিয়ে টুকটুকি বাজাইতো, ওরা এমন ফিটান ফিটাইতো ওর চামড়াও খুঁজে পাওয়া যাইতো না। কথা বলে ঠিক কিনা? এজন্য জালেম যত বড় তাকে মারার জন্য আল্লাহর অস্ত্র তত ছোট। নমরুদ বাহাদুরি করেছিল, আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে সাইজ করেছে। এজন্য আমি আমার ওয়াজের ভাষায় বলি, মশা হলে দুনিয়ার সেরা মাস্তান।
পুলিশ পিস্তল ধরে আছে, তা মশা কামড়, পিস্তল ফেলে দে মশা মারে। ওই র্যাব বোঝে না, সেনাবাহিনীরা বোঝে না, রাষ্ট্রপতি বোঝে না, প্রধানমন্ত্রী বোঝে না, ও সুযোগ পাইলে কামড় দেয়। আমি হুজুর বোঝে না, পীর সাহেব বোঝে না, কথা কন না কেন? মশা হলো পৃথিবীর সবচেয়ে বড় মাস্তান, কাকু টাইম দেয় না। সেই মশা দিয়ে আল্লাহ সাইজ করছে নমরুদকে। কথা কয় না কেন? আল কোরআনের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। আল কোরআনের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। নমরুদ ইব্রাহিমের সাথে বেয়াদবি করেছে, ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তারে সাইজ করেছে। ফিরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, নীল দরিয়ায় চুবি আল্লাহ তারে সাইজ করেছে। আবু জেহেল বিশ্বনবীর সাথে বেয়াদবি করেছে, এগারো বছর তেরো বছরের বালক দিয়ে আল্লাহ তারে সাইজ করেছে। জালুত ইসলাম আলাদের সাথে বেয়াদবি করেছে, এগারো বছরের বালক দিয়ে আল্লাহ তারেও সাইজ করেছে। কথা কন না কেন? বুশ ইসলাম আলাদের সাথে বেয়াদবি করেছে, সাংবাদিকের জুতার বাড়ি দিয়ে আল্লাহ ওরেও সাইজ করেছে। ম্যাকরন জালেম ফ্রান্সের বিশ্বনবীর সাথে বেয়াদবি করেছে, প্রকাশনে প্রকাশ্যে জনগণের জুতার বাড়ি খাইছে। আল কোরআনের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। নাস্তিকেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। এ রাগ করতেছেন? শেষ উদাহরণ, শেষ কথা। এটার নাম কি? জোরে জোরে, এটা কি? জিহ্বা। শোনেন, বলেন তো, এই দাঁতের ফাঁকে যখন ময়লা আবর্জনা আটকে যায়, বারবার জিহ্বা ওই জায়গায় নক করে দাঁতের ফাঁকে থাকা ছোলা বুট, গোস্ত অথবা যে কোনো ময়লা দূর করে, দাঁতকে বিপদ মুক্ত করে, দাঁতের উপকার করে। কিন্তু এই বেঈমান দাঁত সুযোগ পাইলে জিহ্বারে কামড় দেয়, রিমান্ডে নেয়, এমন কামড় দাঁড়ায় মাঝে মাঝে দুই তিন দিন ব্যথা থাকে। কিন্তু বলেন তো, মরার আগে এই জালেম দাঁত, শক্তিধর দাঁত এ থাকে? মুখ থেকে কোনটা খুলে পড়ে আপনাদের এলাকায়, জিহ্বা না দাঁত? এ কথা কন নাকি আপনারা? কোনটা পরে বাবা? রাগ করতেছেন, আমার কথায় বিরক্ত হয়েছেন? দোয়া করলে ভালো হয়। অনেক অনেক। শেষ উদাহরণটা এদিক মনোযোগ শোনেন ভাইরা আমার। এই শক্তিধর দাঁত যেরকম মুখ থেকে খুলে পড়ে যায়, দুর্বল জিহ্বা টিকে থাকে, ঠিক তামাম পৃথিবীর জালেমেরা যতই শক্তিধর হোক না কেন, ওদের জুলুম অত্যাচার যত বেশি হোক না কেন, মনে রাখবেন রাতের গভীরতা যত বাড়ে, ভোরের সূর্য তত নিকটে। কুয়াশার অন্ধকার যতই থাকুক না কেন, অবশ্যই ভোরের আলো ফুটবে, ঠিক জুলুম অত্যাচার ভেদ করে ইসলামের বিজয় নিশ্চিত আসবে। বিদায় ওই জালেমদের পরিণতি হলো পরাজয়, আর ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে মুমিনেরা নিরাশ হয় না, হতাশাগ্রস্ত না, ভেঙে পড়ো না, দুর্বল হয়ে না, ইমানের দাবিতে যদি মুমিন হও, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, পৃথিবীতে কোনো জালেম টিকে থাকবে না, জালেমদের শেষ পরিণতি পরাজয়। আজ হোক কাল হোক, জালেমেরা নমরুদ আর ফিরাউনের মতো নিকৃষ্ট মৃত্যুবরণ করবে, আর শেষ বিজয়ের হাসি ইমানদাররা হাসবে। কথা বলে ঠিক কিনা? ইসলামের বিজয় আনতে বেশি মানুষের প্রয়োজন হয় না। বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবীর মাধ্যমে আল্লাহ পাক প্রথম বিজয় বিজয় দান করেছিলেন। আজও যদি বদরের সাহাবীদের মতো ঈমান আমল মজবুত করতে পারি, অবশ্যই মুসলমানদেরকে আল্লাহ পাক আজও বিজয়ের মালা দান করবে। কথা বলে ঠিক কিনা? এজন্য সেই বিজয় আনতে গিয়ে যদি কখনো ডাক আসে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে স্ত্রীর কাছ থেকে সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে কারা কারা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত করার জন্য জীবনটা দিতে রাজি, দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে দিন বিজয়ের জন্য কাজ করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। হাত নামান, ভয় পাইছেন? তাহলে আমি এখন দোয়া করে দেবো নাকি বলেন? নাকি ওয়াদা অনুযায়ী কথাটা বলবো? চারটা সুন্নত শুনবেন? মাশাআল্লাহ। আচ্ছা, আংটি আংটি রাতে একটা পার হয়ে গেছে, কিন্তু দোয়া করে দে। আচ্ছা আচ্ছা, নড়া বসে ভাই, এতগুলো মানুষকে নিয়ে আজকে একটু দোয়া করুন। আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল করে কি? এখানে তাহাজ্জুদ পর আল্লাহওয়ালা মানুষ বসে আছে, বিদায় কার হাতের উসিলায় আজকে দোয়া কবুল হবে আমরা কেউ জানি না। পাঁচ মিনিট বলে দিয়ে শেষ। এদিকে কারো কোনো বক্তব্য নাই তো? কারো কোনো কিছু বলার আছে? আর মাইক তো ধরা লাগবে না, শেষ। আচ্ছা ঠিক আছে, একটু
হুজুর, হুজুর আপনার কাছে একটা আবদার, আজান শুনবো।
না, আমি আজান আসলে দেই না, না সব বক্তা কি সব পারে বাবা? ওটা অন্য ভাইরা পারে, আমি পারি না।
মহিলারা কোন কারণে জাহান্নামে
না না না, এখন মহিলারা কোন কারণে জাহান্নামে যাবে এই ওয়াজ করার সময় আছে। আর এদিক খেয়াল করেন, ওইটা ইউটিউবে আছে, আপনারা দেখবেন নারীরা কেন জাহান্নামে যাবে আমার আলোচনা আছে। আচ্ছা, সারা রাত না, পাঁচ মিনিট এদিক মনোযোগ দেন। যারা যাবেন আমার লেখা বই গাড়ি ড্রাইভারের কাছে পাবেন, মোনাজাতের পরে মঞ্চে পাবেন, স্মৃতি হিসেবে নিয়ে যেতে পারেন। এদিক খেয়াল করেন, আর জীবনে দেখা হবে কিনা জানি না, তবে আলোচনা যেহেতু ওয়াদা দিয়েছি, ওয়াদা রাখা দরকার, নাকি বলেন? আচ্ছা, আংটি রাখার আগে চারটে সুন্নত জানা জরুরি নাকি তো? এদিক খেয়াল করেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, বিবিকে আপনারা সালাম দেবেন, পারবেন না ইনশাল্লাহ?
এমনি বলতেছে, এদিকে খেয়াল করেন, আল্লাহ রসুল আম্মা জানদেরকে সালাম দিতেন, আমরা আমাদের স্ত্রীদেরকে সালাম দেবো, এটাও রসুলের সুন্নত। আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। সালাম দিয়ে যদি লোকজন না থাকে স্ত্রী হাত ধরে মুসাফা করবেন, একেবারে যদি ময়দান ফাঁকা থাকে বউয়ের সাথে কোলাকুলিও করবেন। পারবেন না? পারবেন না? আজকেই বাড়িতে যা সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয় দরজা খুলবে, কথাটা ঠিক কি না? প্রথম প্রথম দুই একদিন সালাম দিলে হয়তো বা বলবে কি ব্যাপার, কোন পীরের মুরিদ নিয়ে আজকে বাড়িতে ঢুকলে, আমার সালাম দিলে, সেদিনই তো মুখের গাছের কলা চুরি করলে। কারণ বউ আপনার আমার ক্যারেক্টার কিন্তু ভালো বোঝে, কথা কয় দেখে। তো প্রথম প্রথম দুই চার দিন হয়তো বা এরকম এলোমেলো হবে, কিন্তু সালাম দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। কিন্তু আমরা তো ছোট লোক, সারাল ব্যবহার খুবই খারাপ বাইরের মানুষের সাথে। যারা বউকে পিটায় এরা হলো ছোট লোক, যারা যৌতুক নেয় এরা হলো ছোট লোক, যারা বউয়ের সাথে খারাপ আচরণ করে এরা ছোট লোক। বউ হলো ভালোবাসার জিনিস, মহাব্বতের জিনিস। বউরে গালি দিলে হবে না, আদর করতে হবে। মাঝে মাঝে এমনি শাসন করবেন, ফোঁস ফাঁস মিছে গমে আজকে বোরকা সারা বেরোর তো খবর, মানে মিছে, কিন্তু মারবেন না। কথাকে বোঝা গেল? এদিক দিয়ে ওইদিকে আবার গেলে সময় লাগবে। আমার শোনেন শেষ কথা, এদিক চারটা সুন্নত, কয়টা? তাহলে বউকে সালাম দিবেন তো? কিছু কিছু পুরুষ আছে বাড়ি যায় এমন ব্যবহার করে, এই রুবেলের মা দরজা খোল, না হলে দরজা ভাঙ্গে ফেলে দেবো, তাড়াতাড়ি দরজা খোল, বেশি দেরি হলে আজকে তোর পিঠের ওপর কি যে হয়ে যাবি রে, তুই মানুষ চিনিস না, আমি তো বাঘের বাচ্চা রে। এই কথা বলে চিৎকার মারে দরজা ভিতর থেকে বউকে রে স্বামী না সেকেন্ড আজরাইল। তো এরকম স্বামী হলে হবে না, বউয়ের সাথে ভালো কথা বলতে হবে, ঠিক আছে? চারটা সুন্নত। এক নাম্বার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল যখন বাহিরে যাইতেন আমি আয়েশাকে চুমো খেয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই স্বামীরা শোনেন, ভাইয়া শোনেন, বাড়ি থেকে যখন বের হয়ে যাবেন স্ত্রীকে কি খাবেন? চুমো খেয়ে। কোন স্বামী যদি তার স্ত্রীকে চুমো খেয়ে ঘরের বাহিরে যায়, ও কি তার স্ত্রীকে ভুলে থাকতে পারবে? কথা বলেন না কেন? আপনি বাড়ির বাইরে যান, কাজে যান, ব্যবসা বাণিজ্যে যান, যেখানে যান, চাকরিতে যান, কোনো সমস্যা নাই, একটা দুই এক মিনিটের জন্য ফাঁক পাইয়ে স্ত্রীকে একটা চুমা খেয়ে চলে যাবে। ওইটা সন্ধান করা লাগবে আপনার, ওই সময় বের করা লাগবে। যাই হোক, আবার বাচ্চা কাচ্চা সামনে খাইন না, কথা বলছেন, এটা আবার দুষ্টুমি হয়ে যাবে। কারণ ছোট সন্তান যদি ছোট থাকে, দুধের শিশু, দুধের শিশু থাকলে ওই সময় বউকে আদর করলেও ছোট বাচ্চাটি আর পাবে না। কিন্তু সন্তান যখন, এখনকার তো কম্পিউটার, ছোট ছোট বাচ্চার সেই জ্ঞান, চলাফেরার বয়সে যদি কথা বলতে পারে, চটং বড়ং কথা কয়, চটর ভটর করে, ও কিন্তু বাইরে গেলে কিছু না বলতে পারবে, আব্বা তাই মাস্ক।
চেপে ধরছে, কথা কয় না কেন? এই জন্য সন্তানের সামনে স্ত্রীকে আদর করা যাবে। শোনেন, তাহলে এক নাম্বার আম্মা জান আয়েশাকে রসুল চুমা খেয়ে যেতেন, আমরাও আমাদের বাড়িতে আমল করব, আমাদের স্ত্রীদেরকে আমরা চুমো খেয়ে বাইরে যাব। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। দুই নাম্বার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রসুল যখন ঘরে প্রবেশ করতেন কিছু না কিছু নিয়ে আসতেন, স্ত্রীর জন্য তার পছন্দের খাবার নিয়ে আসা রসুলের সুন্নত। সুবহানাল্লাহ। আপনার স্ত্রী কেক পছন্দ করুক, বিস্কুট খাক, যা খাইতে ভালোবাসে, বাদাম ভাজা হোক, সিম ভাজা হোক, আর ভুট্টার খই হোক, পপকর্ন হোক, আর চটপটি হোক, আর ফুচকা হোক, ও যে খেতে ভালোবাসে, মাঝে মাঝে বলবেন, সোনা বলো তো তোমার কি খাইতে মন চায়? কথা কয় না কেন? ওই পছন্দের খাবার নিয়ে এসে হাতটা পিছনে রেখে বলবেন, বলো তো আজকে কি নিয়ে আসছি? একটু রসিকতা করবেন, কথা কয় না। তখন স্ত্রী বলতে পারবেন, দুই তিনটা জিনিসের নাম বলবে, আমি আপনি তখন বের করেন, এই যে কথাকে বোঝা গেল। মাঝে মাঝে ঘরে ঢুকে কোনো কথা নাই, ঘরে ঢুকে লাইট বন্ধ। বউ যদি কয় লাইট বন্ধ করলেন কেন? কয়, তোর মতো সুন্দরী বউ থাকতে লাইট লাগে রে। কথা কয় না কেন? এমনি খুশি করবেন, চেহারা যেমনই হোক উপায় নাই, কথা কয় না, ভাগ্যে যেটা জুটছে ওটা ফেলে দেওয়া যাবে, শেষ পর্যন্ত টানিয়ে নিয়ে। রাগ করতেছেন না, বিরক্ত হয়েছেন? তাহলে স্ত্রীর জন্য ভালো ফল মূল খাবার এটা নিয়ে আসাও রসুলের সুন্নত। এই ওয়াজ জয়পুরহাট করছি, এক যুবক কয়, হুজুর আমি বাইরে ফেন্সিডিল খাই, বইয়ের জন্য এক বোতল আনবো। কত বড় শয়তান চিন্তা করেন, এরকম দুষ্টামি করা যাবে না। তিন নাম্বার সুন্নত, এদিক শোনেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল আমার রানের উপরে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে স্ত্রীর রানের ওপরে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা রসুলের সুন্নত। আরে ভাই, যে কয়টা সূরা পারেন, যা পারেন, অন্তত একদিন আমলটা করেন। কথা কন নাকি আপনারা? কোন স্বামী যদি তার স্ত্রীর রানের ওপরে মাথা রাখে, এই দৃশ্যটা কেমন আমি আপনাকে কেমনে বুঝাবো? বুঝানোর ক্ষমতা আমার আছে? এটা একটা সুন্দর মুহূর্ত, রোমান্টিক মুহূর্ত। কথা কন না কেন? তবে আপনারা আমল করেন আর না করেন, এদেশের যুব সমাজ এটা আমল করে। পার্কে যায়, ওই যে ওই যে পার্কের ওই যে ফুলের বাগানের নিচেই দেখেননি আপনারা? ওই যে হ্যাঁ যুবক, ওই ভিডিও কিন্তু আছে। তোর চোদ্দই ফেব্রুয়ারি আল্লাহ বাইর করে দিবি, টেনশন নাই। কিসের ফেব্রুয়ারি? এই চোদ্দই ফেব্রুয়ারি কোনো ভালোবাসা দিবস নয়, এটা হলো নোংরা দিবস, এটা হলো নারীদের ইজ্জত হারানোর দিবস, এটা যুবক যুবতীর নষ্ট হয়ে যাওয়ার দিবস। এই দেশে হাজারো নারী ধর্ষিত হয় কেন বলেন ঠিক কিনা? কোন ফেব্রুয়ারি নাই, মুসলমানের ভালোবাসা বারো মাস। কথা কয় না কেন? এই নির্দিষ্ট দিনে ইউরোপ, আমেরিকা, লন্ডন এই দেশের মানুষগুলো ভালোবাসা পালন করে, ভ্যালেন্টাইন্স ডে।
এরা এই দিবসগুলো পালন করে কারণ কি? এরা স্বামীর কাছে ঘুমায় না, এরা অন্য রুমে ঘুমায়। এদের কারণ কি? এরা ঠেলা গাড়ির বাচ্চা নিয়ে ঘরে, আর কুত্তে কলত নিয়ে লেলু টুটু, কুত্তে চুমা খায়, কুত্তে ওর গাল চাটে, ও আরো আগে দেয় খা। এই জন্য এরা এই ভালোবাসা দিবস পালন করছে। আর বাংলাদেশের ভাষায় আমি এটার নাম রাখছি কুত্তে কুত্তি দিবস। এটা হলো নোংরামি করা দিবস। এ কথা কন না কে? আপনার কার্তিক মাস চেনেন? কথা কেন হুজুর মন খারাপ করতেছে নাকি? কার্তিক মাসে কুকুরের ভালোবাসা দেখছেন না? আপনি নামাজ পড়ে মসজিদে দেখেন দুই তিন জোড়া, সেই ভালোবাসা ওদের, জোড়া ছাড়তেছে না। তো ঠিক ওই যে পার্কে যা বাকবাকুম বাকবাকুম করে গাছের গোড়ায় পার্কের সিপায় যারা বসে থাকে, এরাও হলো কার্তিক মাসে কুকুরের মতো। কি যে ভালোবাসা, বিয়ে করছিস, এই পার্কে নিয়ে যে মেয়েটা ঘুরতে, এই বিয়ে করছিস, এই হুজুরের কাবির নামা দেখতে গেছেন? হুজুরের কাবির নামা, এই যে পার্কে যারা ঘরে ওদের কাবির নামা আছে। এ কলেজের ক্যাম্পাসে যারা বসে থাকে হেলান দিয়া, রাগ করিয়েন না, কলেজের ক্যাম্পাসে বসে এই যে কি লেছে জুস, জুস, মালটার জুস নিয়ে পাইপ দিছে দুটা, গিলাস হলো একটা, দুইজন দুই পাইপ মুখ লেগে এমন কায়দায় টান মারছে, মনে হয় ওরা পানি ছেঁচার চুক্তি নিছে। এক চুমুকে গিলাসের জুস শেষ। বিয়ের আগে একটা ডাবে দুটা পাইপ লেগে খাচ্ছে। এ কথা কন না কেন? এই যে বান্ধবীকে নিয়ে একই ডাবের ভিতরে দুটো পাইপ লাগে খাওয়ানো জায়েজ? এ বান্ধবী নিয়ে ছায়া ওই যে চটপটি মামা ঝাল একটু বেশি দিয়া দেন একটা, কথা কয় না কেন? এটা ভালোবাসা দিবস পালন করে যা চটপটি খাচ্ছে। মেয়েটা বলতেছে খাও, বলে না তুমি আগে খাও। বলতেছে আজকে কি আমার প্রিয় মানুষের হাতে একটা ফুচকা কি আমার মুখে উঠবে না? ছেলে বলতেছে কলিজাই লাগছে রে, কথা কয় না কেন? তখন কি করছে, ফুচকা নিয়ে মেয়েটার মুখে তুলে খাওয়াচ্ছে। বলেন তো বিয়ের আগে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবীকে এইভাবে ফুচকা তুলে খাওয়ানো জায়েজ না হারাম? এই ধরনের অবৈধ সম্পর্ক করা জায়েজ না হারাম? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী যৌবনটাকে হেফাজত করা। এই যৌবনের তাড়নায় গুনাহ করতেছো, এই যৌবন কালের হিসাব নেবেন কে? এ যুবক শোনো শোনো শোনো, কোন স্বামী যদি তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব স্বামীর আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়।
সুবহানাল্লাহ জোরে কোন। তাহলে আমরা বউকে তুলে খাওয়াবো, বিয়ের আগে কোনো নষ্ট মহিলাকে নয়। আর যে মেয়ে বিয়ের আগে এত মেশে, আমার সমস্যা আছে। ও তোর টাকার লোভে মেশে, ও তোর আইফোনের লোভে মেশে, ও তোর থ্রি পিসের আশায় মেশে। কথা কথা, তোর কাছ থেকে দামি দামি গিফট, দামি দামি উপহার পাওয়ার জন্য তোর সাথে এত মেশে। মানুষ চিনলি না, ওর চরিত্রে সমস্যা, ও তোরে ভালোবাসে না। বিদায় চোদ্দই ফেব্রুয়ারি নামে বিশ্ব ভালোবাসা দিবস যুবকেরা অর্জন করতে হবে। কোন কোন যুবক এই নোংরা দিবস পালন করবা না, দু হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর। আমি বলবো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করা যাবে না। বলবে, বলতে পারেন না? চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই আওয়াজ হবে না, জোরে কোন। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কোন ভালোবাসা দিবস পালন করা, পালন করা, পার্কে ঘোরা, ফুচকা খাওয়া, বান্ধবীর হাত ধরা, কোলে মাথা রাখা, বিয়ের আগে কোনো কিছু কিনে দেওয়া, সম্পর্কটা হারাম, হারাম, হারাম। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমি, আরো জোরে আমার, আর একবার বলেন আমি। কষ্ট পাইছেন না যুবক? তোমরা মন খারাপ করেছো? ও সোনা ভাই, বিয়ে করে ভালোবাসো, আপত্তি নাই, হালাল পদ্ধতিতে ভালোবাসো, যে ভালোবাসার হিসাব হবে না, বরঞ্চ ভালোবাসা দিলে সব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, আর কোন চোদ্দই ফেব্রুয়ারি পালন করা যাবে। এ যারা অবিবাহিত ছেলের বাবা আছেন, ওই দিন ছেলে বাড়ির বাইরে যাবে না। গেলে আপনি সঙ্গে যাবেন যে আব্বু তুমি কোথায় যাবা, আমিও যাব। আর যাওয়ার হাউস বেলুনের মতো ফুটুস হবে। কোন যুবতী মেয়ে যদি ওই দিন যেতে চায়, বাবা বলবেন, বাবা বাবা আপনি যদি অরিজিনাল বাবা হয়ে থাকেন, আপনার মেয়ে যেন গোলাপ ফুল খোপাই দিয়ে না ঘরে। অনুরোধ, ভাই হাতে অনুরোধ করলাম, আপনার যুবতী মেয়ে ওই দিন বের হলে ও ধর্ষিতা হয়ে বাড়ি ফিরবে। কিন্তু ওটা হলো কি, ওই যে বলে না, বিয়ের প্রলোভন দেখায় ধর্ষণ করছে। যখন বাচ্চা আটকে যায় তখন বলে এই কথা, আর এর আগে মজাই পায়। এ কথা কন না কেন? এই লজ্জা আপনার আমার। এই জন্য আপনার মেয়ে যুবতী হলে তাকে নজরে রাখবেন, আপনার ছেলে যুবতী হলে, যুবক হলে তাকে নজরে রাখবেন। পিতা মাতা হিসেবে আমাদের দায়িত্ব অনেক বেশি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে করান। তাহলে এদিক কষ্ট পাচ্ছেন? তাহলে তিন নম্বর, চার নম্বর এদিক শোনেন, একই বালিশে মাথা রাখবেন, বালিশটা একটু বড়, কথা কয় না কেন? বালিশ কি হওয়া লাগবে? বড় বালিশে মাথা রেখে যতক্ষণ স্ত্রী অথবা স্বামী আপনারা দুইজন ঘুমান নাই, ঘুমানোর আগ পর্যন্ত একে অপরের সাথে চোখাচোখি, দেখা দেখি, আপনি আপনার স্ত্রীর দিকে তাকায় থাকবেন, আপনার স্ত্রী আপনার দিকে তাকায় থাকবে। কথা কয় না কেন? এই শোনেন, এক বালিশে মাথা রেখে ঘুমানোর আগ পর্যন্ত আপনি আপনার বিবির চেহারার দিকে তাকাবেন, আপনার বিবি আপনার চেহারার দিকে তাকাবেন, মুখোমুখি হয়ে ঘুমাবেন, মুখোমুখি হয়ে। বুঝতে পারছেন? হ্যাঁ, এরপরে ঘুমানোর পরে কোন দিকে হলেন এটা আলাদা। যাই হোক, আর কথা বলবো না, আপনি কষ্ট পাচ্ছেন না যে ওটা বসা যায় না, না আর বিরক্ত করবো না। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। ওটা বাকি আছে। আচ্ছা, যারা যাবেন গাড়ি ড্রাইভারের কাছে বই নিতে পারেন, আল্লাহ কবুল করেন। মোনাজাতের পরে মঞ্চে শেষ কথা বলে দিয়ে আমি দোয়াটা দিচ্ছি। এদিক আংটিটা বলতেই হবে, সংক্ষিপ্ত করে বলি। হ্যাঁ, পরের দিন জেলেরা মাছ পাইছে। মাছ পাওয়ার পরে ওই মাছটা ওই এলাকার প্রভাবশালী ব্যক্তি ছিলেন উনি, ওনার কাছেই বিক্রি করছে। দেখেন আল্লাহ তার বান্দা বান্দিকে কেমন ভালোবাসে, একটু শুনুন। মেয়েটার হাতে দিয়ে বলতেছে, মা এই মাছটা তুমি রান্না করো, দুপুরে কয়েকজন মেহমান নিয়ে আমরা খাবার খাবো। কথা কি বুঝতে পারছেন? এদিক শোনেন, মেয়েটা তখন বিসমিল্লাহ বলে মাছটি ধরেছে, বিসমিল্লাহ রহমান রহিম বলে বটিতে নিয়ে মাছটা কোটা শুরু করছে। মারাবা বলবেন না, এ এখনকার মা বোনেরা বিসমিল্লাহ বলে, এই স্টার জলসা জি বাংলা রিমোট চালু করে দিয়া তরকারি কটে। এই জন্য তরকারির কোনো স্বাদ নাই, রান্নার কোনো মজা নাই, টেস্ট নাই, তেল লবণ ঠিক মতো হয় না, ঝাল ঠিক মতো হয় না, রান্নার কোনো স্বাদই নাই, উঠে গেছে। ওই লুলু দেখে আর রান্না করে, বলে জি বাংলা স্টার জলসা দেখে রান্না করলে রান্নার স্বাদ হবে। আগেকার মা বোনের পাতিলে চাল দিছে বিসমিল্লাহ বলে, আলু কুটছে বিসমিল্লাহ বলে, পেঁয়াজ হাতে নিয়ে বলছে বিসমিল্লাহ, আগুন চুলাতে লাগানোর আগে বলছে বিসমিল্লাহ। এখনকার পাগলিরা পরে বলে উঠে গেছে, খালি কারেন্টের সুইচ মারতেছে আর ভাত হচ্ছে। কথা কন নাকি আপনার? আপনাদের এলাকায় হয় কি শান্তি দিচ্ছেন? ওই জলসা দেখবি না কি করবি? আর এসে আমাদের দোষ দেন, হুজুর একটু জলসার ওয়াজ করেন, মেয়েদেরকে নিয়ে একটু ওয়াজ করেন। এক পাগলা এসে করছে, হুজুর দোয়া করেন। কিসের? আমার ছেলে যেন মদ না খায়। তো ভাই আপনি কি করেন? আমি মদের দোকানদার। তো তোর ছেলে মদ খাবে না খাবে কি? তা আমাদের অবস্থা তাই হয়ে গেছে। হুজুর ডিশের লাইনের ওয়াজ করেন। এই ডিশের লাইনের তার কে কিনে দিছে? এই কথা কন না কেন? আপনি। মাসে মাসে দুইশো তিনশো টাকা বিল কে দেয়? আপনি। ওই এলইডিটা বিয়াল্লিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি কে কিনে দিছে? আপনি। ও সব আনসাম রেডি রেখে হুজুর একটু স্টার জলসার ওয়াজ করেন। আগে ডিশের লাইনে তার কেটে দে, তারপর এটি আন, ওয়াজ লাগবে না, এমনি বন্ধ হবে। কথা কয় না কে? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কন আমিন।
মেয়েটা বিসমিল্লাহ বলে মাছটা কুটলেন, পেটের ভিতরে আংটিটা পেলেন, বিসমিল্লাহ বলে ধুয়ে মুছে পকেটে রাখলেন। লম্বা ঘটনা। দুপুরে খাওয়া দাওয়া শেষে বাবা বলতেছে, মা আংটি কোথায়? মেয়েটা বিসমিল্লাহ বলে পকেট থেকে বের করে দিয়েছে। বাবা বলতেছে, অসম্ভব, আমি নিজে গতকাল রাতে তোমার পকেট থেকে আংটি চুরি করে নদীতে ফেলে দিয়েছে, আমি নিজে, তুমি পাইলা কিভাবে মা? তখন বলতেছে, আব্বা, কোন বান্দা বান্দি যদি আল্লাহর হয়ে যায়, কথা কয় না কেন, আমার আল্লাহ সেই বান্দা বান্দিকে বিপদে ফেলে তামাশা দেখে না। কথা কয় না কেন? বাবা, ওই মাছের পেটে, জেলেদের মাছের পেটে আল্লাহ এই আংটি বাড়িতে পৌঁছায় দিয়েছে। আমি বিসমিল্লাহ বলে যখন মাছটা কুটেছি, আংটিটা তার পেটে পেয়েছি। বাবা তখন বুঝতে পেরেছে মেয়ে যে ধর্ম লালন পালন করে এটা সত্য ধর্ম, এতে কোনো ভেজাল নাই। তখন ইহুদি বাবা আর মা দুজনেই কালেমা পড়ে সপরিবারে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই একটু দোয়া করি ভাই, শেষ মুনাজাতে যারা বই নেবেন গাড়িতে পাবেন আর ড্রাইভারের কাছে পাবেন, পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে নিয়ে যাবেন। আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির।